আপনারা দেখেছেন কাশ্মীরে যে ঘটনা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ঝালদার আমার সহখেলোয়াড় বন্ধু সমগোত্রীয় মনীষ মিশ্রা মারা গেছেন। তার এই খুনের প্রতিবাদেই আজ ঝালদা বন্ধ। আর আমার মনে হয় ঝালদা অনেক ফোর্সের ছেলে চাকরি করে, কিন্তু এরকম ঘটনা ঝালদায় আমরা টিভিতে শুনেছি যে আতঙ্কবাদ হলে ঝালদার ছেলে কোনো হয়নি, কিন্তু ঝালদার এরকম ঘটনা প্রথম হলো যে ঝালদার ছেলে মারা গেলো এবং আমাদের ফোর্সের ছেলে। তারই পরিপ্রেক্ষিতে ঝালদা আজ বন্ধ আছে এবং আমি বন্ধকে পূর্ণ সমর্থন জানাই।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত কর্মকার, ঝালদার বাসিন্দা।